আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি মৌটুসিস কিচেনে। আশা রাখছি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটির নাম kashmiri chicken masala. খুবই সাধারণ কিছু মশলা দিয়ে একদমই সিম্পল ওয়েতে কিভাবে এই অসাধারণ তরকারিটি রান্না করা যায় আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো রেসিপিটি শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে দেরি না করে আজকের এই মজাদার রান্নাটি স্টার্ট করি। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিব। তার জন্য একটি কড়াইয়ে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর তেল গরম হয়ে আসলে মাংসগুলো হালকা ভেজে নিব। আজকের এই রান্নাটায় মুরগির মাংসের পরিমাণ ছিল দুই কেজি। মুরগি মাংস ভাজার সময় কিন্তু তেল অনেক ছিটকে আসে, তো চেষ্টা করবেন ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখার জন্য। মাংসগুলো ভাজা কমপ্লিট। এবার আমি মূল রান্নাটা স্টার্ট করছি। মাংস ভাজার পর যেটুকু তেল ছিল সেই তেলে আমি রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে আসলে গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচি, তেজপাতা আর দারচিনি। গরম মশলা দেওয়ার পর সামান্য একটু তেলে ভেজে নিচ্ছি, এতে করে স্মেলটা খুব ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রসুন পেস্ট, তিন টেবিল চামচ আদা পেস্ট, বাদাম বাটাও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। এরপর এই সবগুলো মশলাকে তেলে সামান্য ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ, দেড় চা চামচ নর্মাল মরিচের গুঁড়া, জিরা ও ধনিয়া গুঁড়া সমপরিমাণ করে আমার কাছে গুঁড়া করা আছে সেটাই দিয়ে দিচ্ছি দুই চা চামচ। লবণ দিয়েছি তিন চা চামচ, আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী লবণটা দিবেন। এরপর এই সবগুলো মশলা সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটির নাম যেহেতু দিয়েছি kashmiri chicken masala, সেহেতু আমি অবশ্যই এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া ইউজ করব। এই মরিচের গুঁড়াটাই আজকের রান্নায় মেইন ইনগ্রিডিয়েন্টস, আর এটার কারণেই কিন্তু চিকেনের কালারটা ভিন্ন রকম দেখা যাচ্ছে। তো এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ। এই মরিচের গুঁড়াটা মোটেও ঝাল না, তাই ঝালের জন্যই কিন্তু আমি প্রথমে নর্মাল মরিচের গুঁড়ো দিয়েছিলাম। কাশ্মীরি মরিচের গুঁড়া দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর আমি ভেজা রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এরপর ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি এখন হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়েছি আমি আড়াই কাপ পরিমাণ। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। অবশ্যই এর মাঝে আপনারা দুই একবার করে মাংসটা নেড়ে চেড়ে নেবেন, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। তো এই যে প্রায় বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করার পর মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুস্বাদু লাগছে। তো সবশেষে এই পর্যায়ে আমি সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে চুলার আঁচটি বন্ধ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। আর এইভাবে আমার রেসিপিটি ফলো করে আপনারাও কিন্তু বাসায় এই মজাদার স্বাদের মাংসটি রান্না করে নিতে পারেন। আমি কিন্তু এই রান্নাটায় তেমন কোনো বাড়তি মশলা ইউজ করিনি, শুধুমাত্র বাদাম বাটা আর কাশ্মীরি মরিচের গুঁড়াটাই এর টেস্টটা অনেকটাই চেঞ্জ করে দেয়। আপনারা যদি বাসায় তৈরি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।